জিম্যাট কি, কেন এবং কাদের জন্য? বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি হওয়ার স্বপ্ন কে না দেখে, কিন্তু এই স্বপ্ন পূরণের জন্য প্রথমেই প্রয়োজন আমাদের ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করা এবং তা পরীক্ষা দিয়ে প্রমাণ করা। ইংরেজি ভাষার দক্ষতা যাচাইয়ের কয়েকটি পরীক্ষা বেশ প্রচলিত, কিন্তু এ পরীক্ষাগুলো যেমন দেশ ও ইউনিভার্সিটি ভেদে ভিন্ন হয়, তেমনি কিছু ক্ষেত্রে বিষয় ভেদেও ভিন্ন হয়। যেমন আপনি যদি এমবিএ করার জন্য যুক্তরাষ্ট্রে যেতে চান, তবে ভালো স্কলারশিপ পাওয়ার সবচেয়ে বড় শর্ত জিম্যাট। চলুন তাহলে আজ আমরা জেনে নিই জিম্যাট সম্পর্কে বিস্তারিত। জিম্যাট কি এবং কাদের জন্য? GMAT Graduate Management Admission Test হলো একটি মানদণ্ড নির্ধারণকারী কম্পিউটারাইজ পরীক্ষা। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাধারণ ব্যবসায়িক প্রশাসন সম্পর্কিত ডিগ্রি এমবিএ করতে চাইলে জিম্যাট দরকার হয়। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়ার মতো অন্যান্য কিছু দেশেও এটি লাগতে পারে। এই পরীক্ষার রেজিস্ট্রেশন প্রক্রিয়া, পরীক্ষা নেওয়া, মানদণ্ড নির্ধারণ করা থেকে শুরু করে এ জাতীয় সব কাজই করে থাকে GMAC, Graduate Management Admission Council. GMAT পরীক্ষা কাঠামো ও পদ্ধতি। আটশো মার্কের এই পরীক্ষার সময় তিন ঘন্টা ত্রিশ মিনিট। কোয়ান্টিটেটিভ ও ভার্বাল সেকশনের নম্বর একসাথে বিবেচনা করা হয়। অ্যানালিটিক্যাল রাইটিং অ্যাসেসমেন্টের ও ইন্টিগ্রেটেড রিজনিং বিভাগের নম্বর মোট নম্বরের সাথে বিবেচনা করা হয় না। এই দুই বিভাগ ভিন্নভাবে বিবেচনা করবে। মোট নম্বর দশ করে বৃদ্ধি হয়, যেমন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো সত্তর। জিমেটের চারটি সেকশন থাকে। চারটি আলাদা সেকশন মিলিয়ে মোট একানব্বইটি প্রশ্নের উত্তর করতে হয়। অ্যানালিটিক্যাল রাইটিং অ্যাসেসমেন্ট একটি, ভার্বাল একচল্লিশটি, কোয়ান্টিটেটিভ সাঁইত্রিশটি, ইন্টিগ্রেটেড রিজনিং বারোটি। অ্যানালিটিক্যাল রাইটিং এ সেকশনে প্রার্থীর যুক্তি বিশ্লেষণ করার ক্ষমতা যাচাই করা হবে। এখানে গ্রের মতো দুইটা রচনা, ইস্যু টাস্ক, আর্গুমেন্ট টাস্ক লিখতে হবে এবং প্রতিদিনের জন্য ত্রিশ মিনিট সময় থাকবে। স্কোর হচ্ছে এক থেকে ছয়। সাধারণত চার পেলেই হয়ে যায়। চার পাওয়া খুব সহজ। ভার্বাল পঁচাত্তর মিনিট সময় ও একচল্লিশটি প্রশ্ন। এই সেকশনে তিন ধরনের প্রশ্ন আসে। রিডিং কম্প্রেনশন, একটি প্যাসেজ থাকবে মোটামুটি তিনশো পঞ্চাশ শব্দের। প্যাসেজ দেখে বুঝে নিতে হবে লেখক কি বোঝাতে চেয়েছেন, যে বিষয়ে লিখেছেন সে বিষয়ে লেখক কতটুকু পোষণ করেন ইত্যাদি। সেন্টেন্স কারেকশন, একটি লাইনের কিছু অংশ আন্ডারলাইন করা থাকবে এবং আন্ডারলাইন করা জায়গাটা পাঁচ রকম করে বলা থাকবে, সঠিক কোনটি সেটা বাছাই করতে হবে।
ক্রিটিক্যাল রিসনিং, একটি ছোট প্যারাগ্রাফ থাকবে, ওই প্যারাগ্রাফের ব্যাপারে একটা প্রশ্ন বা স্টেটমেন্ট থাকবে, তার নিচে পাঁচটি অপশন থাকবে। ওই পাঁচটি অপশনের মধ্যে কোনটি প্যারাগ্রাফের বিশেষ কোনো দিককে দুর্বল বা সবল করে দেয় সেটা বের করতে হবে। কোয়ান্টিটেটিভ, এটি ম্যাথ সেকশন। পঁচাত্তর মিনিটের এই সেকশনের দুই টাইপের প্রশ্ন মিলিয়ে মোট সাঁইত্রিশটি প্রশ্ন থাকবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। প্রবলেম সলভিং, পাঁচটি অপশনের মধ্য থেকে একটি সঠিক উত্তর বেছে নিতে হবে। ডাটা সুফিয়েন্সি, একটি প্রশ্ন আর দুটি স্টেটমেন্ট এক অথবা দুই দেয়া থাকবে। ওই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য ইনফরমেশনগুলো কতটুকু প্রয়োজন হয় সেটার উপর ভিত্তি করে A, B, C, D, E select করতে হবে। ইন্টিগ্রেটেড রিজনিং, ত্রিশ মিনিটের এই সেকশনে ম্যাথ এবং ভার্বাল দুটোর প্রয়োজন পড়ে। ডাটা, চার্ট, গ্রাফ একসাথে বিশ্লেষণ করতে হয়। টেবিল অ্যানালাইসিং, টেবিলের তথ্য সাজানো থাকবে এবং সেই তথ্যের আলোকে কয়েকটি অপশনের মধ্যে সঠিক উত্তর বেছে নিতে হবে। গ্রাফিক্স ইন্টারপ্রেজেন্টেশন, গ্রাফ দেয়া থাকবে আর থাকতে কিছু তথ্য, ওই তথ্যের আলোকে কয়েকটা ফাঁকা ঘরে উত্তর বসাতে হবে। মাল্টি সোর্স রিসনিং, তিনটি প্যাসেজ থাকবে এবং তিনটি প্যাসেজে তিন রকম ঘটনা বলা যাবে। প্যাসেজের আলোকে সত্য মিথ্যা যাচাই করতে হবে। টু পার্ট অ্যানালাইসিস, একই প্রশ্ন একই সাথে দুটি অংশ, সেটাকে বিশ্লেষণ করে উত্তর করতে হবে। যেহেতু এটি কম্পিউটারাইজড পরীক্ষা, তাই প্রত্যেক প্রশ্নের সাপেক্ষে উত্তরের উপর নির্ভর করে পরবর্তী প্রশ্ন সামনে আসবে। কাজেই পিছনের প্রশ্নগুলোতে ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো শব্দ বাদ রাখা যাবে না। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে। ভুল করলে যতটুকু নাম্বার কাটা যাবে, খালি রেখে আসলে আর অনেক বেশি কাটা যাবে। জিম্যাট পরীক্ষার রেজিস্ট্রেশন করব কিভাবে? রেজিস্ট্রেশনের জন্য জিম্যাটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করতে হবে। এছাড়া আমেরিকান সেন্টার থেকেও সংগ্রহ করতে পারবে। আমেরিকান সেন্টার, আমেরিকান দূতাবাস, বনানী, ঢাকা। ফর্ম পূরণ করার পর ফর্মটি দুশো পঞ্চাশ ডলারের ব্যাংক ড্রাফটের সাথে পাঠাতে হবে। জিম্যাট পরীক্ষার জন্য যা খরচ লাগে: টেস্ট ফি দুশো পঞ্চাশ ডলার, রিশিডিউলিং ফি পঞ্চাশ ডলার, ক্যান্সেলেশন ফি আশি ডলার, স্কোর রিপোর্ট ফি আঠাশ ডলার। এখানে একটি বিষয় হলো, রিশিডিউলিং এর জন্য সাত দিন আগে জানাতে হয়। ক্যান্সেলেশন রিফান্ড পেতে চাইলে পরীক্ষার সাত দিন আগে ক্যান্সেল করতে হবে। ফোন কল করে ক্যান্সেল করলে অতিরিক্ত চার্জ হিসেবে দশ ডলার নিবে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে।
বাংলাদেশের জিমেটের পরীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত? American International University of Bangladesh, Kamal Ataturk Avenue, Banani, Dhaka. সপ্তাহে পাঁচ দিন পরীক্ষা নেওয়া হয় এবং প্রতিদিন দুটি সেকশনে। উল্লেখ্য, একত্রিশ দিনের মধ্যে একবারের বেশি পরীক্ষা দেওয়া যায় না এবং বছরের সর্বোচ্চ পাঁচবার পরীক্ষা দিতে পারবে। জিম্যাট পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেব? এই পরীক্ষার জন্য ম্যাথ এবং ইংরেজি উভয় বিষয়ে দক্ষ হতে হবে। এর জন্য দরকার প্রতিদিন অনুশীলন। প্রস্তুতির শুরুতে দেখতে হবে ইংলিশ স্কিল কেমন। যদি ভালো না থাকে তাহলে চার থেকে পাঁচ মাসে ইংলিশ স্কিল ভালো করতে হবে। প্রতিদিন English fiction, news paper, magazine, journal এসব পড়তে হবে। ইংলিশ স্কিল ভালো হয়ে গেলে তারপর জিমেটের প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। কোচিং ছাড়া বাসায়ও এই প্রস্তুতি নেওয়া সম্ভব। জিমেটের সরকারি কিছু বই: Princeton Review, Cracking the GMAT, Kaplan G R E অথবা GMAT Math Workbook, Official Guide for the GMAT, Saifur's GMAT প্রস্তুতি সিরিজ।